ঘোষণা করতে শুরু করলেন। যখন আল্লাহ তাআলা পাঠাইলেন, আল্লাহ তাআলাকে হযরত ইব্রাহিম জিজ্ঞেস করলেন, ও আল্লাহ, এই যে মরুভূমি প্রান্তরে কাবা ঘর আর আশেপাশে বাড়ি ঘর নাই, এইরকম মরু প্রান্তরের মধ্যে আমি ইব্রাহিম যদি ঘোষণা দেই কয়টা মানুষ আর শুনবে? আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাধ্যমে পাঠায় বললেন, ও ইব্রাহিম, তুমি ঘোষণা করতে হবে, তোমাকে অর্ডার করেছি, ঘোষণা করার মালিক হলো তুমি। আর আমি আল্লাহ তাআলা সমস্ত বান্দাদের কানের মধ্যে পৌঁছে দেওয়া, পৃথিবীর আনাচে কানাচে পৌঁছে দেওয়ার মালিক হলাম আমি আল্লাহ। তাফসীর ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহ লেখেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই এলান যখন দিয়েছিলেন, আল্লাহ তাআলা এরকম ভাবে ইব্রাহিম আলাইহিস সালাম এলানকে আল্লাহ তাআলা এরকম ভাবে বড় করে পুরো পৃথিবীর মধ্যে ছড়িয়ে দিলেন। পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, পৃথিবীর প্রত্যেকটা আনাচে কানাচে শুধু মানুষ নয়, জিন জাতি সহকারে পক্ষীকুল জানোয়ার যা কিছু আছে, হিংস্র প্রাণী থেকে শুরু করে একমাত্র আল্লাহ তাআলার গাছ লতা লতা তরুলতা যা কিছু সব কিছুর কানে কানে আল্লাহ পৌঁছে দিলেন। এমনকি আলমে আরওয়াহের মধ্যে আমরা যে বর্তমানে যে লোকগুলো আলমে আরওয়ার মধ্যে ছিলাম, কিয়ামত পর্যন্ত যত মানুষ আলমে আরওয়ার মধ্যে ছিল, লক্ষ লক্ষ কোটি কোটি আলমে আরওয়ার মধ্যে সমস্ত বান্দাদের কানে কানে আল্লাহ তাআলা পৌঁছে দিলেন আওয়াজ দিয়ে। আল্লাহ তাআলা বললেন, আমার যে বান্দা আমার ইব্রাহিমের আওয়াজ শুনে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এই আওয়াজটা শুনে যে ব্যক্তি যতবার লাব্বাইক বলে আমার আওয়াজে সাড়া দিয়েছে, আমি আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে আমার ওই বান্দা আসার পরে যতবার লাব্বাইক বলে সাড়া দিয়েছে, ততবার আমি আল্লাহর ঘর বাইতুল্লাহ জিয়ারত করার তাকে তৌফিক দান করে দিব। তাফসীরের মধ্যে আসছে, এক ব্যক্তি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন মানুষ যদি 100 বার বাইতুল্লাহ, 100 বার যদি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কথা শুনে যদি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক জবাব দিয়ে থাকে, ওই ব্যক্তি কি 100 বারই হজ করতে পারবে? আল্লাহ রাসূল বললেন, ও সাহাবী শুনো, যেই ব্যক্তি যতবার আল্লাহ তাআলা বলছেন, যতবার ওই ইব্রাহিম আলাইহিস সালামের কথায় জবাব দিয়েছেন, আল্লাহ তাআলা ততবার ওই বাইতুল্লাহ জিয়ারতের জন্য তাকে মনোনীত করে দিয়েছে। আমার ভাইরা, এই যে বাইতুল্লাহ এখন চলতেছে হজের মৌসুম, প্রত্যেক পৃথিবীর সমস্ত জায়গা থেকে মানুষগুলো যাইতেছেন বাইতুল্লাহ জিয়ারত করার জন্য। হ্যাঁ, এই যে বাইতুল্লাহ সারা জীবন আপনারা আমি শুধু শুনতেছি, অথবা ওই যে পোস্টারের মধ্যে ফটো দেখতেছি, হ্যাঁ, পিকচারটা দেখতেছি। তো কাবাঘর প্রত্যেকটা মানুষের একটা আশা আকাঙ্ক্ষা, পৃথিবীর মধ্যে সমস্ত মুসলমানদের মনের মধ্যে একটা আশা আকাঙ্ক্ষা থাকে, আহা যদি কাবাঘরে যাইতে পারতাম, এরকম একটা আশা আকাঙ্ক্ষা থাকে না? তো এটা থাকার কারণ হলো আল্লাহ তাআলা মানুষকে তৈরি করেছেন মাটি থেকে। কি থেকে? আর সর্বপ্রথম আল্লাহ তাআলা যে মাটি তৈরি করেছেন যে স্থানে, ওই স্থানটা হলো কাবা শরীফের মাটি। কাবা শরীফের মাটি। এই পৃথিবীর মাঝে যা কিছু আমরা দেখতেছি সব কিছু ছিল পানি, সব কিছু ছিল পানি। এক সময় পৃথিবীটা পুরাটা পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা যখন কোনো মানব জাতি তৈরি করেন নাই, সব ছিল শুধু পানি আর পানি আর পানি। পৃথিবীর মধ্যে কোনো কিছু ছিল না। একটা গ্রহ আল্লাহ তাআলা তৈরি করলেন, এই গ্রহের মধ্যে পুরোটা শুধু পানি আর পানি। আল্লাহ তাআলা যখন ইচ্ছা করলেন মানব জাতিকে ওই পানির মধ্যে বসবাস করাইবেন, আল্লাহ তাআলা কুদরতি নজর দিয়ে তাকাইলেন। কুদরতি নজরে তাকানোর কারণে ওই পানিগুলো যখন দেখলো আমার আল্লাহ আমার দিকে কুদরতি নজর দিছে, পানিগুলোর মধ্যে আনন্দের কারণে ঢেউ উঠতে থাকলো। ওই একটা ঢেউ আরেকটা ঢেউয়ের সাথে বাড়ি খাইতেছে। এরকম ভাবে একটা ঢেউ আরেকটা ঢেউয়ের সাথে যখন বাড়ি খায়, বাড়ি খাওয়ার পরে ঢেউ থেকে ফেনা তৈরি হইতেছে। ওই ফেনাগুলো এক সময় শক্ত হইতেছে। আপনারা যারা সাগর পাড়ে যাবেন দেখবেন যে কিছু ফেনা একবারে সাইডে এসে খুব শক্ত থাকে। এরকম ভাবে ফেনাগুলো একটার সাথে একটা ঢেউ যখন লাগতেছে, পানির সাথে পানির ঢেউ লাগার মাধ্যমে ফেনা তৈরি হইতেছে। ওই ফেনাগুলোর উপরে আল্লাহ তাআলা সূর্যকে অর্ডার দিলেন, এই সূর্য তাপ দেওয়ার জন্য। যখন তাপ দেয় তো ফেনার সাথে সূর্যের তাপটা লাগার পরে চিকচিক একটা দেখা যায় কিনা? পানি মুচকি হাসি দিয়ে বলে, আল্লাহ, এই মানব জাতি, যেই জাতির জন্য আল্লাহ তুমি আমারে বানাইছো, আমাকে বানাইছো, সব পৃথিবীর যা কিছু আছে সব কিছু বানাইলা, ওই মানব জাতি আমি আমার পানির উপরে বসবাস করবে। কিন্তু আমি দেখতেছি মানব জাতি যদি পানির উপরে বসবাস করে তারা ঠিক মতো চলাফেরা করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? একটা চাটাই যদি আমাদের এই যে মগরা নদীর মধ্যে একটা চাটাই নেন দৌত করার জন্য, পানির মধ্যে রাখলে চাটাইটা শক্ত হয়ে থাকে, শক্ত হয়ে থাকে। চাটাইটাকে হালকা একটু যদি 100 গ্রাম মাটি দিয়ে যদি ওই চাটাইটার উপর রাখেন, চাটাইটার নিচে চলে যাবে। তো 3.5 হাত বডি থাকলে একটা মানুষের কি পরিমাণ উঁচা হতে পারে, কি পরিমাণ শক্তি হতে পারে বা কি পরিমাণ ওজন হইতে পারে? এরকম মানুষটা পানির মধ্যে চলাফেরা করবে কিভাবে? আল্লাহ তাআলা কুদরতি নজর দিলেন, পানিগুলোর মধ্যে ঢেউ উঠতে শুরু করলো। ঢেউয়ে ঢেউয়ে বাড়ির মাধ্যমে ফেনা তৈরি হলো, ওই ফেনাগুলো শক্ত হইতে লাগলো।
কিছুটা জায়গা একটা ইট পরিমাণ, হাদিসের মধ্যে আসছে, সুম্মা তুহিয়াতিল আরদ, জমিনকে টেনে আল্লাহ তাআলা লম্বা করলেন। একটা ইট পরিমাণ পানি যখন একটা ইট পরিমাণ ফেনা মাটি তৈরি হলো, মাটির চামড়া তৈরি হয়ে গেল। আল্লাহ তাআলা কুদরতি ভাবে চামড়াটাকে টেনে টেনে লম্বা করলেন। এই এত বড় বিশাল পৃথিবী, দিন যাবে, সমস্ত দিনগুলো যাবে, আস্তে আস্তে দিন যাবে, আর দেখবেন সাগরের ওই পারে নদী ভাসতেছে, চর হইতেছে, এরকম ভাবে যাবে, আস্তে আস্তে দিন যাবে, মানুষের সংখ্যা বাড়বে, আর সমুদ্রগুলো শুকিয়ে শুকিয়ে আস্তে আস্তে মানুষের জন্য জমিন তৈরি হইতে থাকবে। এই সর্বপ্রথম যে স্থানটা ফেনা থেকে যে স্থানটার মধ্যে মাটি তৈরি হইল, ওই সরাসরি এখন যে বর্তমানে কাবা শরীফটা আছে, ওই কাবা শরীফের প্রথম জায়গাটায় আল্লাহ তাআলা প্রথম ভাবে মাটি আল্লাহ তাআলা তৈরি করলেন। এই যে কাবা শরীফের প্রথম স্থান মাটি আল্লাহ তাআলা তৈরি করলেন, আর ওই কাবা শরীফের মধ্যে হযরত আদম আলাইহিস সালামকে বললেন ঘর বানানোর জন্য। আর আদম আলাইহিস সালামের বডিটা, শরীরটা বানাইছেন প্রথম এই মাটি থেকে আল্লাহ তাআলা শরীর বানাইছেন। অতএব আমাদের বাবা যেহেতু আদম আলাইহিস সালাম মাটির দ্বারা তৈরি, আর সমস্ত মানুষ হলাম আমরা তার ছেলে সন্তান, ঠিক কিনা? সমস্ত বনি আদম, হযরত আদম আলাইহিস সালাম থেকে যখন আমরা বের হইলাম, তো মূল মানুষের প্রথম যে জিনিসটা হলো মূল জিনিস ওই হযরত আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামকে সরাসরি আল্লাহ তাআলা মাটি দিয়ে বানাইছেন, আর ওই মাটিটা কাবা শরীফ থেকে মাটি নিয়েছেন। প্রত্যেকটা জিনিসের আপনি বিদেশ যান, জাপান যান, ইটালি যান, যত বড় যাই কিছু করেন, অনেক টাকার মালিক হয়ে যান, যে লালকুঠির মধ্যে আপনার ছোটবেলা কাল কেটেছে, কৈশোরকাল কেটেছে, ওই লালকুঠির কথা মনে পড়লে অবশ্যই যত বড় প্রেসিডেন্টও যদি হয়ে থাকে। কিছুদিন আগে আমাদের যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ প্রেসিডেন্ট সাহেব সারা বাংলাদেশের যে ক্ষমতায় ছিল, ওই ব্যক্তি যখন বাড়ির মধ্যে আসতেন বলতেন, আরে কত মনে চায় বাড়ির মধ্যে থাকতাম, কিন্তু থাকার সুযোগ নাই। কারণ হলো মাতৃভূমির জন্য প্রত্যেকটা মানুষের মন থেকে মাতৃভূমির জন্য একটা ভালোবাসা থাকে। এই কারণে যেহেতু আমাদের সবার প্রাণ বা রূহ হইল ওই যে মাটি, কাবা শরীফের নিচ থেকে যে মাটি আনছে হযরত আদমকে বানাইছে, এরকম ভাবে আদম আলাইহিস সালামের যেহেতু ঘর হইল বা বাড়ি হইল বা মাটি হইল কাবা শরীফ, এরকম ভাবে বাবার যেহেতু বাড়ি হইল কাবা শরীফে, পৃথিবীর যত আনাচে কানাচে যত মানুষ থাকবে সমস্ত মানুষের বাড়ি হলো কাবা শরীফে। এই কারণে সমস্ত মানুষ কাবা শরীফের প্রতি আলাদা একটা মহব্বত। এই কাবা শরীফের মধ্যে যারা হজ করতে যাবে কি ফায়দা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। কয় যে ব্যক্তি হজ করবার জন্য যাবে, বলেন কি করার জন্য? যে ব্যক্তি হজ করার জন্য যাবে, ওয়ালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক, ওই হজের মধ্যে গিয়ে কোনো ধরনের বাকবিতণ্ডা করে না, খারাপ কাজ করে না, ওই ব্যক্তি যখন হজ থেকে বাংলাদেশের মধ্যে ফিরে আসবে বা যে রাষ্ট্র থেকে যায় ওই রাষ্ট্রে ফিরে আসবে, ওই বাইতুল্লাহর চত্বরটা ওই ব্যক্তি পার করতে দেরি হবে, আল্লাহ তাআলা তার পিছনে সব গুনাহ মাফ করে আল্লাহ তাআলা তাকে জান্নাতি বানাইতে দেরি করবেন না। এই বাইতুল্লাহ জিয়ারত করার পরে আমরা মদিনার দিকে জিয়ারত করতে যাই, কথা ঠিক কিনা? কই মদিনার মধ্যে গেলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সময় নাই, সংক্ষিপ্তভাবে বলতেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান জারা কবরি, কই যে ব্যক্তি হজ করার পরে আমার কবরটা জিয়ারত করে, বলেন কি করে? কই যে ব্যক্তি হজ করার পরে আমার কবর জিয়ারত করে, বাদে মাউতি, আমার মৃত্যুর পরে, কানা কামান জারনি ফি হায়াতি, ওই উম্মত যেন আমি নবী জীবিত অবস্থায় আমার সাথে হাতে হাত রাখে আমার সাথে সে জিয়ারত করেছে। এক নম্বর হজ, রাসূল দুনিয়ার মধ্যে নাই, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এই কথাটা বলার পরে আল্লাহ রাসূল আপনার সালামের উত্তর দিবেন। আর আল্লাহ রাসূল যখন এই সালামের উত্তর দিবেন, দেওয়ার পরে আল্লাহ রাসূল বলতেছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি আমার কবর জিয়ারত করবে কাল কিয়ামতের মাঠে, ওই বান্দার ওই উম্মতের জন্য সুপারিশ করা আমি নবীর উপর ওয়াজিব হয়ে গেছে। তৃতীয় বিষয় হলো মদিনার মধ্যে জান্নাতের একটা স্থান আছে। কি আছে? দুনিয়ার মধ্যে মদিনা যে মসজিদটা আছে, ওই মসজিদের মধ্যে একটা স্থান আছে, যে স্থানটা আল্লাহ রাসূল বলছেন এটা জান্নাত। এটা কি? জান্নাতের একটা টুকরা। আল্লাহ রাসূল বলেন, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি, কয় আমার যে ঘরটা আছে এই ঘর এবং আমার যে মিম্বরটা আছে, যে জায়গায় বসে আমি কথা বলতাম মিম্বর, এই যে এটা হলো মিম্বর। আল্লাহ রাসূলের কামরা এবং মিম্বরের মাঝখানে যা আছে, বর্তমানে যারা হাজী সাহেব গেছেন দেখবেন ওই মদিনা শরীফের যারা আছে তারা একটা সবুজ গালিচা বিছিয়ে রাখছেন ওই স্থানটার মধ্যে, এবং কড়া পাহারা দিয়ে রাখছেন, নিরাপত্তা দিয়ে রাখছেন, কারণ সমস্ত মানুষ ওই জায়গার মধ্যে গিয়ে নামাজ পড়তে চায়। মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউযাতুম মিন রিয়াদিল জান্নাত। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বলেন, আমার কামরা থেকে যে স্থান থেকে আমি বের হইতাম, আমার দরজাটা থেকে আমি বের হইতাম, এবং আমার এই যে মানে মিম্বরটা আছে, ওই মিম্বরের মধ্যবর্তী স্থানটা আমি আল্লাহ রাসূলের পায়ের কদম বেশি বেশি লাগার কারণে আল্লাহ তাআলা ওই জায়গাটাকে জান্নাতে পরিণত করে দিয়েছে।
জান্নাতের একটা টুকরা এনে আল্লাহ তাআলা এই স্থানের মধ্যে দিয়েছেন। কোন কোন উম্মত যদি ওই জায়গার মধ্যে নামাজ পড়বে, একটা জান্নাতের যে অনুভব, জান্নাতের যে একটা শান্তি তার কলিজার মধ্যে সাথে সাথে এই জিনিসটা অনুভব করতে পারবে। তো আমাদের তো সবাই ইনশাআল্লাহ আশা আছে যে আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে আমরা বাইতুল্লাহ জিয়ারত করব, সবাই আশা আছে ইনশাআল্লাহ? তো যারা আছেন, প্রায় মানুষই আছেন যারা 1,20,000 টাকার মালিক আছেন, আপনারা আছেন না? আমরা ইমাম সাহেব নাও থাকতে পারি, কারণ সারা বছরের বেতন 1.5 লাখ, সারা বছরের বেতন 1.5 লাখ, খাওয়া দাওয়া তো আছে, তো 1,20,000 টাকা ইনকাম করতে পারি না। আপনারা যারা আছেন 1,20,000 টাকা বর্তমানে উমরা যারা করবেন, উমরার জন্য 1,20,000 টাকা লাগে। যারা 5টা গরু আছে, একটা গরু বেচলেই উমরা হয়ে যাবে না। এখন মানে নিম্নে আর কি 1,15,000 বা 1,20,000-এর মধ্যে আপনি ইচ্ছা করলে 1,20,000 টাকার মধ্যে উমরা করতে পারবেন। তো আল্লাহ রাসূলের যে রোজাটা আছে, রোজা বাইতুল্লাহ জিয়ারত সারা জীবন খালি দেখতেছি ওয়ালের মধ্যে আছে বাইতুল্লাহ, যাওয়ার পরে কি একটা অনুভূতি যারা গেছেন তারা বলতে পারে। তো আমরা সবাই ইনশাআল্লাহ নিয়ত করতে পারি না যে আল্লাহ তাআলা যদি হজ যদি আল্লাহ তাআলা কবুল নাও করে, কারণ 6-7 লক্ষ টাকার দরকার, হ্যাঁ যদি 7 লক্ষ টাকা নাও হয়, 1-1.5 লক্ষ টাকা খরচ করে আল্লাহ টাকা পয়সা তো আছে, এটা যাই হোক এক সময় থাকতো না। তো মরার আগে কমপক্ষে আল্লাহ রাসূলের কবরটা জিয়ারত করা, বাইতুল্লাহ জিয়ারত করা আমাদের সবাইকে আল্লাহ তাআলা তৌফিক দান করে, সবাই আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাসূলের রোজার পাশে দাঁড়াইয়া সালাম জানার মতো তৌফিক দান করুক। আমরা সবাই সবার জন্য দোয়া করি, যাদের এরকম অ্যামাউন্ট আছে আমরা নিয়ত করি আল্লাহ তাআলা আমাদের জন্য কি করে দেবে, সহজ করে দেবে ইনশাআল্লাহ। আমাদের শায়েখ পীর মুর্শিদ আল্লামা জালাল দামাত বারাকাতুহুম আলিয়া, উনি আগামী মাসে ইনশাআল্লাহ উনি নিয়ত করেছেন বাইতুল্লাহ সফর করার জন্য। হজের পরে যে আপনি উমরা নিয়ত করেছেন, হজের পরে যে উমরাটা শুরু হবে ওই সময় হুজুর নিয়ত করেছেন। যদি আমরা কেউ যেতে চাই ইনশাআল্লাহ, ইচ্ছা যদি থাকে হুজুরের সাথে বাইতুল্লাহ জিয়ারত করার মতো যদি ইচ্ছা থাকে, আপনারা জানাইলে অবশ্যই হুজুরের সাথে কথাবার্তা বলে পাসপোর্ট যা আছে এগুলো সব কিছু সহজভাবে, লোক আছে যেহেতু সহজভাবে করে দেওয়া যাবে। আপনারা যদি চান আর কি ইচ্ছা করলে যাইতে পারেন। আমাদের রায়চুটির মধ্যে আল্লাহ তাআলা অনেক মানুষকেই হজ করার মতো তৌফিক দান করছেন, কিন্তু তারা নিয়ত করতেছে বুড়া হইলে যাইবে। কোন সময়? বুড়া হইলে যাইব। কারণ হলো কি, সেই সময় নিয়ত করবো যে যত ঘুষ যা কিছু আছে, ঘুষ আছে, সুদ আছে, অন্যান্য যত কাজ আছে সব কিছু শেষ কইরা এরপরে যাইবো। আসার পরে একটা তাসবিহ লিয়া মসজিদের মধ্যে ঢুকবো, আর কি করতাম না, যাইতাম না। তো আপনার হায়াত কতটুকু আছে এটা তো আমরা কেউ জানি না। তো আর হজ যে জিনিসটা, এটা যুবক থাকতে পালন করাটা এটা সবচেয়ে শ্রেষ্ঠ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে মন মানসিকতার মধ্যে পরিবর্তন দান করে সকলে আমিন। আসসালামু আলাইকুম। যারা সুন্নত পড়ে না, চার সুন্নত আদায়।